নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। ঠিক এই মুহূর্তে আজকাল পরশুর অনুষ্ঠানে যিনি রয়েছেন, এই জাস্ট একটু আগে তার সঙ্গে আমরা কথা বলছিলাম এডুকেশন, তার সঙ্গে স্টুডেন্টসদের ক্যারিয়ার। হ্যাঁ, তার উপরে না মানুষ মানে আমাদের অভিভাবকরা পুরো নির্ভরশীল, তাদের একটা বলতে পারি ভরসার জায়গা তিনি, কারণ জানেন যে ঠিক আমার ছেলেটিকে বা আমার মেয়েটিকে প্রপার গাইড করে, প্রপার প্রতিকার প্রতিবিধান করে, তার স্ট্রিম নির্বাচন করিয়ে তাকে জীবনে ঠিক সঠিক জায়গায় পৌঁছানোর রাস্তা কিন্তু তিনি তৈরি করতে পারেন। অবশ্যই তিনি সেইভাবে ক্যারিয়ারকে কাউন্সিলিং করেন, তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে মানুষ সেভাবে এগিয়ে যায়, তার স্টুডেন্টসরা এগোয়, তার সঙ্গে সঙ্গে অবশ্যই অন্যান্য সমস্যার সমাধানের জন্য তার অপেক্ষায় মানুষ থাকেন। সন্দীপ শাস্ত্রী সরাসরি আমাদের সঙ্গে, অনেক অনেক স্বাগত সন্দীপকে অনুষ্ঠানে আসার জন্য।
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
অবশ্যই লাইভে রয়েছেন সন্দীপ, আর আপনারা রয়েছেন লাইভে সন্দীপের সঙ্গে কথা বলতে। ফোন করুন আমাদের সরাসরি phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন। আপনাদের জিজ্ঞাসা প্রশ্ন নিয়ে আমি একটু আগে কথা বলছিলাম যে আজকে যে বিষয়বস্তু নির্বাচিত করা হয়েছে বা সন্দীপ রেখেছেন তা হচ্ছে স্ট্রিম চুজ করার ক্ষেত্রে গ্রহের কি ভূমিকা। এই প্রশ্নটাই একটা বিশাল বড় প্রশ্ন।
একদম
সত্যি আমি তো তোমাকে দেখেছি খুব সাবলীলভাবে তুমি কেউ যদি ফোন করে তার সন্তানকে নিয়ে, তুই কোন স্ট্রিম নিয়ে পড়ছে, আমি এখান থেকে দেখি তুমি খুব সুন্দর ইন্ডিভিজুয়ালাইজ করো যে এ এটা কেন করছে, এ তো এই টেকনিক্যাল জায়গায় যাওয়া উচিত ছিল, এর জন্য ডাক্তারি লাইন না, বা ডাক্তার আমার ক্ষেত্রেও তুমি আমাকে অনেক গাইড করেছো, আমি জানি আমার সন্তানদের ক্ষেত্রে।
একদম একদম
তো এই যে স্ট্রিম চুজ করা, সেটাও কি গ্রহ অপারেট করতে পারে?
একদমই পুরোপুরি গ্রহ করে। আর তুমি দেখবে একটা জিনিস, যে কোনো গ্রহ যদি পরিচালিত নাই করতো তাহলে অনেক বাচ্চা ডিপ্লোমা করলো, দেন আফটার বিটেক করলো, তারপরে কেন এমবিএ করছে, সে তো এমটেক করতে পারতো।
হুম, চেঞ্জ করছে, এক্স্যাক্টলি, তাই তো তাই তো তাই তো।
আবার অনেকের ক্ষেত্রে কমার্স নিয়ে পড়ছে, সে ভেবেছিল যে তার বাবা মা বলেছিল যে তুই সিএ পড় বা সিএস পড়, সে কিন্তু দেখা গেল যে আফটার টুয়েলভ সে চলে গেল বিসিএতে, সেটাও কাইন্ড অফ টেকনিক্যাল।
হুম, টেকনিক্যাল,
তো ঘটনাটা হচ্ছে প্রত্যেকটা জিনিস আমাদের গ্রহ পরিচালিত করে। আমরা যেমন, আমি বিশেষ করে বলি যে আমরা ছোট থেকে শুনে এসেছি যে বিজ্ঞান আমাদের সকালে ঘুম থেকে ওঠা থেকে নিয়ে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত বিজ্ঞান যেমন আমাদের আশেপাশে একদম ছড়িয়ে রয়েছে, আমাদের সাথে মেতে রয়েছে, ঠিক সেই রকম গ্রহ কিন্তু আমাদেরকে, আমরা যে একটা নিঃশ্বাসও নিচ্ছি সেটাও আমাদের গ্রহ পরিচালিত করছে। এবং তার জন্যই কিন্তু খুব ভাবনার বিষয় আপনারা দেখবেন যে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট, একটা প্লেন অ্যাক্সিডেন্ট বা একটা কোনো প্রাকৃতিক বিপর্যয়, একসাথে অনেকগুলো মানুষ একসঙ্গে একটা স্থানে গিয়ে মারা যাচ্ছে, সেটা কেন হচ্ছে?
ঠিক ঠিক,
সেগুলো কিন্তু গ্রহ করছে। আমরা তীর্থ করতে যাচ্ছি, সেটা যে কোনো জায়গায় হতে পারে, সেটা কেদারনাথ হতে পারে, সেটা বৈষ্ণোদেবী হতে পারে। আমি বৈষ্ণোদেবীতে লাস্টবার গিয়েই দেখলাম ওপরে একদম মায়ের কাছে পৌঁছে যখন আমরা লাইনে রয়েছি তখন দুজন লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে হার্ট অ্যাটাক করে মারা গেলেন, মায়ের কাছে পৌঁছতে পারলেন না।
হ্যাঁ, ওহো,
তো মায়ের দরবারে গিয়ে, মায়ের স্থানে গিয়ে মাকে দর্শন না করেই মৃত হয়ে গেলেন। কেন হচ্ছে?
দুজন,
দুজন মানুষ, দুজন মানুষ সিক্সটি টু সেভেন্টি মতন এজ হবে, একদমই না।
তাও বেশি নয়,
তো ঘটনাটা হলো এইটাই যে এগুলো প্রত্যেকটাই ভাবনার বিষয়, এগুলোর মধ্যে কিন্তু গ্রহ জড়িয়ে রয়েছে। তার জন্যই গ্রহ জড়িয়ে রয়েছে বলেই কিন্তু বারো বছর তেরো বছরের প্রেম, প্রেমটা টিকে যায়, কিন্তু তারপরে বিবাহিত লাইফটা টেকে না। দু মাস থেকে তিন মাসের মধ্যে বিবাদ শুরু হয়। গ্রহ পাশাপাশি বাস্তু ভীষণভাবে এফেক্টেড। তবে এখনকার সময় অনুযায়ী বাবা মাদের ভীষণভাবে সচেতন হওয়া দরকার, কারণ এখন পড়াশোনার পুরো টেকনিকটাই চেঞ্জ হয়ে গেছে। যেহেতু চেঞ্জ হয়ে গেছে সেহেতু প্রত্যেকটা বাবা মাকে আমি সব সময় বলবো class six seven eight nine এই সময় প্রেডিকশন করানোটা খুব দরকার। কারণ ক্লাস একদম একদম prime time six to seven, six seven eight এই সময়টাতে তুমি কিন্তু অলরেডি জেনে যাচ্ছ তোমার সন্তানের কোন স্ট্রিমটা হওয়া দরকার।
মানে এটা একটা প্রাইম টাইম আর কি।
তাহলে তুমি কি করবে সেই স্ট্রিমের দিকে। মাধ্যমিক ক্লাস টেনটা কি হয়, সব সাবজেক্ট নিয়ে হয়, কিন্তু আমি যদি মনে করছি যে আমার সন্তান সায়েন্স হচ্ছে, তাহলে মাধ্যমিকের সময়টাতে সায়েন্সে বিশেষ ফোকাস দেওয়া দরকার, পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্ট।
ঠিক,
ঠিক যদি মনে হয় আপনার সন্তানের কমার্স হবে, এখন তো অনেক স্কুল বা অনেক বোর্ড কি করছে, ক্লাস এইট বা নাইনের পর থেকে তারা স্ট্রিম চুজটা করিয়ে নিয়ে সিলেকশন টেস্ট হচ্ছে, স্ট্রিমটা দিয়ে দিচ্ছে তারা। এই ধরনের স্ট্রিমগুলো যারা চুজ করতে চাইছেন তারা সিক্স সেভেন থেকে দেখান, কারণ স্ট্রিমটা খুব ইম্পর্টেন্ট জায়গা যেখান থেকে আপনার ছেলে বা মেয়ে পরবর্তীকালে একাডেমিক কেরিয়ার পেতে পারে। আর স্ট্রিমের পাশাপাশি কিন্তু আপনারা সাবজেক্টগুলোও শুনে নেবেন। একটা সায়েন্স শুনে নিলেন এবং পিওর সায়েন্সে দিয়ে দিলেন, আপনি জানলেনই না যে আপনার সন্তানের বায়ো রয়েছে না পিওর রয়েছে না কম্পিউটার সায়েন্স রয়েছে, এটা আপনি জানেন না। সুতরাং সবটা জেনে নিয়ে আপনি সন্তানকে তারপরে পড়াশোনাটা করান। কারণ অনেক ভুড়ি ভুড়ি কলেজ হয়েছে, প্রাইভেট কলেজ, এবং অনেক টাকার খেলা রয়েছে, অনেক টাকা প্রয়োজন হয় সেই কলেজে ডিগ্রি পাওয়ার জন্য বা অ্যাডমিশনের জন্য। তাই যথাযথ অর্থ নষ্ট করার বা খরচ করার আগে বাবা মাকে এইটুকুনি ভাবতে হবে যে আপনার সন্তান যে স্ট্রিমটা নিয়ে, যে সাবজেক্টটা নিয়ে পড়ছে, আদৌ তার গ্রহগত কানেকশন রয়েছে কিনা, এক নম্বর। দু নম্বর, আপনার সন্তানকে জন্মস্থান থেকে দূরে, আউট অফ জেলা, out of district, out of state বা আউট অফ কান্ট্রি আপনি পাঠাতে চাইছেন, সেই দিকটা আপনার ছেলের জন্য বা মেয়ের জন্য সঠিক কিনা, তারপরেই আপনারা এগোন। তাহলে যথাযথ পয়সা আপনি সঠিক জায়গায় ব্যবহার করবেন এবং আপনার সন্তানও অবশ্যই একাডেমিক ক্যারিয়ারটা পাবে।
একদম। মানে বন্ধু রয়েছেন, দেখে নেব।
কেউ আছে?
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার, আমি সরোজ মাইতি বলছি ব্যাঙ্গালোর থেকে। আমি আমার মেয়ের ব্যাপারে জানতে চাই।
দাদা, মেয়ের কি নাম একটু বলুন?
সুচিস্মিতা মাইতি।
সুচিস্মিতা। অনুষ্ঠান দেখেন সন্দীপ শাস্ত্রীর না প্রথম দেখছেন?
না দেখলে কি ধরা যেত?
<laughs> এটা ভালো বলেছেন।
খুব ভালো, thank you, thank you so much.
আচ্ছা বলুন।
আপনি ব্যাঙ্গালোরের কোন জায়গা থেকে বলছেন?
ব্যাঙ্গালোর ইয়েলাহাঙ্কা,
আরেকবার?
ইয়েলাহাঙ্কা নর্থ ব্যাঙ্গালোরে।
আচ্ছা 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 আচ্ছা।
নর্থ ব্যাঙ্গালোর, নর্থ ব্যাঙ্গালোর।
আর ওয়েদার কেমন ব্যাঙ্গালোরের এখন?
আচ্ছা
ওয়েদার ভালোই বেশ, ঠান্ডা না গরম গরম,
বেশ ভালো, তাই না?
হ্যাঁ, ওদের একটা প্লেজেন্ট ওয়েদার থাকে, ভীষণ ভালো
প্লেজেন্ট ওয়েদার, হ্যাঁ।
pleasant weather.
জায়গাটা।
বাহ, খুব ভালো।
বাহ।
শুনবো সুচিস্মিতার date of birth,
date of birth সুচিস্মিতার,
Date of birth ছয় তিন তিরানব্বই, six March nineteen ninety three,
সময়
টাইম,
সময় বিকেল পাঁচটা একচল্লিশ।
সেটা জন্মস্থান কোথায়?
আর কোথায়?
জন্মস্থান, জন্ম হয়েছিল মালদাতে,
আচ্ছা মালদায় জন্ম।
মালদা।
দাঁড়ান একটু দাঁড়ান, দেখে নিন।
আচ্ছা, জন্ম বার ছিল শনিবার, তাই তো?
শনিবার। হ্যাঁ
সিংহলগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, রাক্ষসগণ বা দেবারিগণ আপনার মেয়ে, জানা ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, চারটা দেখি একবার। বক্রি অবস্থায় বুধ রয়েছে, বৃহস্পতি রয়েছে, দুটো গ্রহ বক্রিতে রয়েছে। কতদিন ধরে ব্যাঙ্গালোরে আপনারা?
ব্যাঙ্গালোরে আমরা আছি দু হাজার তেইশ থেকে।
হুম,
মেয়ে ম্যাড্রাস আইআইটিতে এ করেছিল, মানে নিয়ে পিএইচডি করছে দু হাজার উনিশ থেকে, হ্যাঁ এখনো পর্যন্ত।
বাহ বাহ। কি বায়োটেকনোলজির ওপরে রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বায়োটেকনোলজি, আচ্ছা, খুব ভালো। কারণ ওর এই চারটার মধ্যে দুটো জিনিস ভীষণভাবে আমি পেলাম, ইন্ডিকেশন পেলাম। সেটা হচ্ছে জন্মস্থান থেকে দূরে পড়াশোনা, সেটা তো অলরেডি ও করছে। দু নম্বর সায়েন্সের চার্ট এবং বায়ো বা মেডিকেল ওরিয়েন্টেড, কোনো পিওর মেডিকেল হবে না, বাট মেডিকেল ওরিয়েন্টেড হতে পারে, এবং উইথ টেকনিক্যাল, এটা ভীষণ ভালো।
আচ্ছা
মানে তুমি দেখো বায়ো এবং টেকনিক্যাল, বায়োটেকনোলজি টেকনোলজি করছে, ভীষণ ভালো রিসার্চ করছে।
টেকনিক্যাল, হ্যাঁ
আপনি বললেন ওর সাবজেক্টটা কি রিসার্চের
বায়োকেমিস্ট্রিতে কি নিয়ে রিসার্চ করছে ওটা সাবজেক্টটা আমি
অত
বলতে পারবেন না।
করতে পারবো না, না ও কঠিন, ওগুলো আমার সাবজেক্টের বাইরে ওটা।
এক স্বাভাবিক।
ঠিক আছে। ভাইরাস রিলেটেড কি জানা আছে এটা?
খুব সম্ভবত ভাইরাস রিলেটেড। হ্যাঁ ভাইরাস রিলেটেড।
ভাইরাস রিলেটেড, বাহ, হ্যাঁ, ভাইরাস রিলেটেড আমি কেন ইন্ডিকেট করলাম, এটা কিন্তু ওর চার্টে show করছে, এই জন্য আমি বললাম ভাইরাস রিলেটেড কিনা।
মা জানেন, মা পাশ থেকে বলছেন। ও আচ্ছা আচ্ছা, এই জন্যই সন্দীপ। আমি অনুষ্ঠান শুরুতেই বলেছিলাম।
খুব ভালো সাবজেক্ট চুজ করেছে, আপনার মেয়ের অনেক উন্নতি হবে, অনেক বড় জায়গায় পৌঁছবে, ঠিক আছে।
কিন্তু কিন্তু হ্যাঁ
কিন্তু কিন্তু আমি একটু বলে নিই, কিন্তু সমস্যা যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনার মেয়ের দশম স্থানে কেতু বসে রয়েছে, রবি এবং শনি এক জায়গায় বীজযোগ হয়ে বসে রয়েছে।
হ্যাঁ
এই দুটো দোষের কারণে আপনার মেয়ে যখন পরবর্তীকালে কর্মস্থানে যাবে, অথবা এই যে ও যে এখন রিসার্চ করছে, যে প্রফেসরের আন্ডারে ও রয়েছে, সেই গাইডের সাথে একটু সম্পর্কের দিক থেকে ডিস্টার্ব আসতে পারে। দু নম্বর, ওর কর্মের স্থানে একটু শত্রুতা অ্যারাইজ করতে পারে। আর তিন নম্বর, ওর বিয়ে হতে বা বিবাহিত লাইফ রিলেটেড একটু সমস্যা দেখতে পাচ্ছি। এবারে আপনি শেয়ার করুন।
এবার আপনার কিন্তুটা বলুন।
হ্যাঁ, কিন্তু আপনি যেগুলো বলেছেন সবগুলোই ঠিক।
হুম
দু হাজার উনিশ থেকে ঢুকেছে বায়োটেকনোলজি পিএইচডি, এটা সাত নয় ছয় পনেরো, মানে ছ বছর কমপ্লিট হয়ে সাত বছর চলছে।
হুম
হ্যাঁ, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি।
হুম গাইড কেমন?
হ্যাঁ, আর
গাইড কেমন ওর?
কি বলছেন?
গাইড কেমন?
গাইড কেমন রয়েছে, পিএইচডি গাইড?
গাইড তো ভালো বলে তো। হ্যাঁ,
ভালো হলে গাইড তো সাড়ে চার বছরে বার করে দিতে পারতো, ছ বছর লাগছে কেন?
সে এখন মানে কেন বলা মুশকিল। এর মাঝেও জার্মানিও গেছিল, দু হাজার বাইশে গেছিল, তেইশে এসছে।
হুম হুম
হুম, ইয়ে তাতেও ওখানকার যে ইনস্টিটিউট থেকে একটা হয়েছে, কিন্তু পিএইচডি কমপ্লিট হয়নি, এখনো পর্যন্ত চলছে।
একদম আপনি এই জায়গাটাতেই সমস্যা রয়েছে।
হুম, ওটাই তো সন্দীপ বলছেন।
দেখুন, পিএইচডি কমপ্লিট হওয়া মানে প্রপারলি ও ক্যারিয়ারে চলে যাওয়া। আমি আপনাকে একটা জিনিস বললাম যে ওর ক্যারিয়ারের ক্ষেত্রে বাধা পাচ্ছি। দু নম্বর যেটা, সেটা হচ্ছে গাইড বা ওর যে ইনস্টিটিউশন, সেখান থেকে কোনো একটা ম্যানেজমেন্টের প্রবলেম হচ্ছে, যেখান থেকে দাঁড়িয়ে এখনও ওর পিএইচডি কমপ্লিট হলো না।
হুম, লিঙ্গার করছে।
এই জায়গাটা হ্যাঁ এতটা লিঙ্গার করলো, এবং এই জায়গাটাই হচ্ছে ওর সমস্যাজনক। এই জায়গাটা একটা প্রতিকার করান, ইমিডিয়েটলি করান। কারণ হচ্ছে আপনার মেয়ের বর্তমান যে দশা, যে সময় চলছে, আগামী হ্যাঁ আগামী জুনের পর, নেক্সট ইয়ার জুন মাসের পর ওর মারাত্মক ভালো সময়, মানে গোল্ডেন টাইম ওর জীবনে ছ বছরের জন্য। এই গোল্ডেন টাইমটা ধরতে গেলে নেক্সট ইয়ার জুনের মধ্যে ওর থিসিস জমা নেওয়া, ওর ইন্টারভিউ ক্লিয়ার করা এবং পিএইচডি ডিগ্রিটা হাতে পাওয়া ভীষণভাবে দরকার। এবং তার জন্য যেমন প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন রয়েছে, প্রয়োজন রয়েছে আপনার মেয়েকে একটু অ্যাক্টিভলি বা আপনি নিজে অ্যাক্টিভলি একবার ইনস্টিটিউশনে গিয়ে যোগাযোগ করুন এবং কারণটা জানুন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
অনেক ধন্যবাদ। আমরা অনুষ্ঠান শুরুই করেছিলাম দেখুন এই ক্যারিয়ারের জায়গা থেকে, স্ট্রিম চুজ থেকে, গ্রহের অবস্থান, এবং আমি একটা কথা বলেছিলাম এক্সট্রা, সেটা হচ্ছে সন্দীপের কথা।
স্ট্রিম
কারণ যে সন্দীপ মানেই কিন্তু দেখুন ও কিন্তু ভাইরাস ওরিয়েন্টেড রিসার্চ করছে কিনা, এই যে এক্স্যাক্টলি একটা মানুষ যদি ঠিক জানে তার স্ট্রিমের কত দূর গভীরতা রয়েছে, সেই মানুষটি কিন্তু প্রপার গাইড করতে পারবে যে কোন জায়গা দিয়ে ও এগোলে উন্নতির পথে যাবে। এই নেবে আমরা আলোচনায় যাবো, একটুখানি চেম্বারটা চট করে বলে দিই। আগামীকাল অর্থাৎ সেকেন্ড অফ নভেম্বর রামপুরহাটে চেম্বার রয়েছে সন্দীপের, আপনারা অবশ্যই পৌঁছে যাবেন সেখানে থ্রু বুকিং। থার্ড নভেম্বর রয়েছে Balurghat, six November Durgapur chamber, seven November Asansol, eight November Hazra chamber, ninth November Bardhaman, tenth November Bankura chamber, thirteen November Barrackpore chamber, fourteenth November Andal chamber রয়েছে, fifteenth November Howrah, seventeenth November Alipurduar, eighteenth November Cooch Behar, nineteenth November Siliguri chamber. North Bengal ঢুকছে আঠেরো তারিখ থেকে, না সরি সতেরো তারিখ থেকে নর্থ বেঙ্গল শুরু হচ্ছে আর কি, আলিপুরদুয়ার থেকে শুরু হচ্ছে সতেরো তারিখ Alipurduar, eighteen November Cooch Behar, nineteen November Siliguri, twenty eight November আঠাশে November Bolpur chamber, thirtieth নভেম্বর রয়েছে সিউড়িতে চেম্বার, এবং এই এইটিনথ ডিসেম্বর গুয়াহাটি, আঠেরোই ডিসেম্বর কিন্তু নর্থ ইস্টে গুয়াহাটিতে চেম্বার করছেন সন্দীপ।
একদম একদম
এখন এক মাস সময় রয়েছে আপনাদের হাতে। Nine nine three two double three seven eight two zero, nine eight five one eight one five six five three একটি number, eight nine double zero three nine four nine four seven আরেকটি নাম্বার স্ক্রিনে যাচ্ছে। আমি খুব দ্রুততার সঙ্গে বলছি, অত বুঝতে পারছেন না, রেড বক্সে যাচ্ছে, দেখে নিন, মিলিয়ে নিন। Eight seven nine eight three five six nine two জিরোতেও আপনারা কিন্তু বুকিং করতে পারেন অবশ্যই পৌঁছে যাওয়ার জন্য। এবার একটা কথা বলি আমি, যদি যারা দূরে থাকেন, এটাও তাদের একটা কোয়েশ্চেন যে তারা কিভাবে যোগাযোগ করবেন তোমার সাথে।
হুম হ্যাঁ, যারা আউট অফ স্টেট থাকছেন, যেখানে আমি পৌঁছতে পারছি, যেমন গুয়াহাটি তুমি বললে, গুয়াহাটি আমি পৌঁছতে পারছি, <clears throat> কিন্তু গুয়াহাটিটা আসামের একটা স্থান, আসামটা তো অনেক বড় রাজ্য।
হুম, হ্যাঁ, শিলচর রয়েছে ধরো, তবে তুমি ত্রিপুরা চলে যাও না, আগরতলা, একদম।
একদম একদম ত্রিপুরা আগরতলা যাচ্ছি আমি, তো যেখানটাতে আমি পৌঁছতে পারছি না বা আপনারা রিচ করতে পারছেন না আমার কাছে, তারা কিন্তু অনলাইন প্রেডিকশান করাতে পারেন। অনলাইন প্রেডিকশান আমি করি, সপ্তাহে দুদিন করি, সেক্ষেত্রে আপনাদের ওই নাম্বারগুলোতেই যোগাযোগ করতে হবে। আর যে যে জায়গাগুলো, মানে আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টগুলোতে যাচ্ছি, না হলে নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে বসি। সুতরাং ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমি অনলাইন করি না। ওয়েস্ট বেঙ্গলের অনেকেই আমাকে অনুরোধ করেন অনলাইন করার জন্য, সেটা আমার ক্ষেত্রে সম্ভব হয় না। কাইন্ডলি আপনারা চেম্বারে যোগাযোগ করবেন। আউট অফ স্টেট যে জায়গাগুলোতে আমি নেই, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যেমন ব্যাঙ্গালোর থেকে ফোন করলেন, ব্যাঙ্গালোর আমার অনেক দিন হলো চেম্বার করা হয় না বা যাওয়া হয় না।
হুম,
রিসেন্টলি ডিসেম্বর একটা যাওয়ার প্ল্যানিং চলছে, তবে ডেট এখনও ফাইনালাইজ হয়নি।
বাহ,
যে কারণে আপনারা যদি দ্রুততার সঙ্গে রেমেডি চান, যেমন এই মেয়েটি, তাহলে ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন ওভার টেলিফোন এবং অনলাইনের মাধ্যমে প্রতিকার প্রতিবিধানও পেয়ে যাবেন।
হুম, একদমই তাই। আর একটা ফোন নিয়ে নেবো সন্দীপ আমরা। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি দীপা কর্মকার বলছি, তুফানগঞ্জ থেকে, কোচবিহার তুফানগঞ্জ।
কোথা থেকে?
তুফানগঞ্জ,
তুফানগঞ্জ, কোচবিহারের তুফানগঞ্জ।
তুফানগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আমার নিজের সম্বন্ধেই জানতে চাচ্ছি, মানে চাকরির ব্যাপারটা নিয়ে, কেরিয়ারের।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, আজকেই দেখছিলাম।
অনুষ্ঠান?
বাহ,
আরে বাবা, আপনি তো বিশাল লাকি, আজকে দেখে আজকেই আপনি ফোন পেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ
বলুন আপনার ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, দশ এক দু হাজার।
টেন জানুয়ারি দু হাজার, জন্ম সময় কি?
সময়
জন্ম সময়টা তো মনে নেই, ওই রাত্রেই হবে।
না, তাহলে খুবই দুঃখিত, আপনার ফোন আমরা নিতে পারবো না।
রাতটা তো হ্যাঁ
যাদের জন্ম সময় তারিখ স্থান মনে নেই বা জানা নেই, তারা নিজের হাতটা নিয়ে চেম্বারে আসবেন, তাহলে হস্তরেখা বিচার করা যাবে।
এক্স্যাক্টলি বলতে হবে।
কিন্তু যাদের জানা আছে, সঠিক তথ্য এখানে জানতে হলে জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থানটা প্রয়োজন।
আর রাত থেকে মানে রাতটা অনেকটা বড়, বা কেউ যদি বলে দিনে, দিনটা অনেকটা বড়, বুঝতে পারছেন তো?
হুম,
সবই তো ক্যালকুলেশন, এটা ক্যালকুলেটিভ শাস্ত্র কিন্তু, সুতরাং গণিত আছে এর মধ্যে, ম্যাথ আছে, সুতরাং ওইটা দেওয়াটা খুব দরকার।
একদম একদম।
যাই হোক, আমরা যেটা ছিলাম আলোচনাতে, যে স্ট্রিম নির্বাচন করা, এবং এই যে তুমি বলে দিলে যেমন রিসার্চ পেপার কি হতে পারে, এই জায়গাগুলোকে আইডেন্টিফাই করিয়ে দেওয়া এবং তারপরে সেইখানে সুইচ করিয়ে দেওয়া একটা স্টুডেন্টকে তার ক্যারিয়ার বিল্ড আপ হচ্ছে, এবং ডেফিনেটলি তোমার প্রতিকার প্রতিবিধান এবং তোমার গাইডেন্সে।
এই একদম। এবং বাবা মাকে আমি সচেতন হতে বলি এই কারণে, জানো তো, একদম পুঙ্খানুপুঙ্খ বিচার না হলে তুমি এখন এগোতে পারবে না।
হুম,
কারণ আমাদের কিন্তু এখনকার সময়, এখনকার জেনারেশন প্রচুর লাইন খোলা রয়েছে পড়াশোনার জন্য, এবং সেই লাইনগুলোকে জানতে হবে।
পড়াশোনা
অনেকের মনের মধ্যে একটা ইচ্ছে, যেমন একটা মেয়ে সেদিনকে এসে বলল, খুব ভালো, সে রিসার্চ করছে, কিন্তু বলছে যে আমার কোনো একটা জায়গা থেকে না আমার ভীষণ অভিনয় করতে ইচ্ছে করে, তো অভিনয় পার্টটায় গেলে কি আমি সাকসেস করতে পারবো? এটা খুব ইম্পর্টেন্ট জায়গা, জানতে হবে যে আপনার সন্তানের কেরিয়ারটা একাডেমিক কেরিয়ার রয়েছে, নাকি তার ক্রিয়েটিভ ক্যারিয়ার রয়েছে, নাকি সে একজন ভালো বিজনেসম্যান হবে বা বিজনেস ওম্যান হবে। এই জায়গাগুলো আপনারা জানুন। কারণ অনেক ছেলে বা অনেক মেয়ে অনেক উচ্চশিক্ষা করার পর তারা বিজনেসে ট্রান্সফার হতে চাইছে, এবং সেই জায়গাটাতে তখন বলা হচ্ছে যে ব্যবসায় যখন যেতে চাইছে, তুমি এত পড়াশোনা করে কেন ব্যবসায় গেলে? এটা কিন্তু উচিত না। তার লাক, তার হরস্কোপ দেখাচ্ছে সে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হবে। যদি ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা না হতো তাহলে তো এত বড় বড় ব্যবসায়ীকেও আমরা পেতাম না, তাই না? সুতরাং সবাই সচেতন হন, সচেতন হওয়াটা খুব দরকার বর্তমান সময়।
একদমই তাই। আমাদের বন্ধু রয়েছেন, দেখে নেবো কে আছেন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ আমি মালদা থেকে বলছি।
হ্যাঁ, আপনার নাম বলুন।
আমার নাম, আমার মেয়ের জন্য বলতে চাইছি আমি।
মেয়ের নাম বলুন, মেয়ের নাম বলুন।
মেয়ে মেয়ের নাম কুহেলি গুপ্ত।
কুহেলি,
কুহেলি।
কুহেলি গুপ্ত, হ্যাঁ।
হুম,
অনুষ্ঠান দেখেন?
আর হ্যাঁ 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 দেখি বলেই ফোনটা লাগে না লাগে না করতে আজকে পেয়েছি।
আচ্ছা, কুহেলির ডেট অফ বার্থ বলুন।
বেশ,
ডেট হলো উনিশশো নিরানব্বই বাইশে নভেম্বর উনিশশো নিরানব্বই।
হুম, সময়
বাইশে নিরানব্বই উনিশশো বাইশে নভেম্বর বাইশে নভেম্বর উনিশশো নিরানব্বই দুটো পঁয়ত্রিশ দিন, সোমবার দুটো পঁয়ত্রিশ দুপুরে।
সময় বলুন, সময়, জন্ম সময়, সময়। দাঁড়ান, জন্মস্থান কোথায়?
আর জন্ম কোথায়? মালদা।
মালদা, মালদা, মালদা হসপিটাল।
সোমবার ছিল।
হ্যাঁ সোমবার।
মীন লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, নরগণ আপনার জানা ছিল?
না।
আচ্ছা, নরগণ আপনার নয়, আপনার মেয়ের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, বক্রী অবস্থায় রয়েছে বুধ, বৃহস্পতি, শনি, তিনটি গ্রহ বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, একটা জিনিস বলি আমি আপনাকে, আপনার মেয়ে লগ্নপতি বৃহস্পতি, দশমপতি বৃহস্পতি দ্বিতীয় স্থানে বসে রয়েছে।
হ্যাঁ
বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, উচ্চ শিক্ষার একটা প্রবল যোগ থাকে এবং তার সাথে টিচিং ওরিয়েন্টেড, মানে টিচিং প্রফেশনটা ওর মনের মতন একটা প্রফেশন হবে। এই চার্টটা কিন্তু সায়েন্সের চার্ট, কিন্তু জেনারেল চার্ট, মানে জেনারেল সাবজেক্ট নিয়ে যদি ও পড়াশোনা করে সায়েন্সের, সেটা ওর জন্য বেটার হবে। একটু শেয়ার করুন, পড়াশোনা কি নিয়ে করেছে, বর্তমান কি করছে,
হ্যাঁ। বর্তমান কিছু করছে না বলতে একটা প্রায় প্রাইভেট স্কুলে একটা জব করছে। হ্যাঁ, আর হ্যাঁ,
পড়াশোনা কি নিয়ে করেছে? পড়াশোনাটা কি নিয়ে করেছে,
পড়াশোনা করেছে ও সায়েন্স নিয়ে, সায়েন্স পিওর সায়েন্স, অনার্স পায়নি, পিওর সায়েন্স নিয়ে পেড করেছে আর বিএড করেছে, বিএডটা কমপ্লিট করা হয়ে গেছে।
কতদূর?
বিএড করেছে। আচ্ছা
আচ্ছা, তার মানে টিচিং প্রফেশনটা ওর পছন্দের প্রফেশন, তাই তো?
হ্যাঁ, তারপরে ব্যাংকের হুম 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 আর
আর সায়েন্স নিয়ে ও গ্র্যাজুয়েশন করেছে আপনি বললেন, গ্র্যাজুয়েশন করে মাস্টার্স করেনি কেন?
হ্যাঁ,
মানে ওর কি গ্র্যাজুয়েশনে কোনো অনার্সও বা নেয়নি কেন? রেজাল্ট খারাপ হয়েছিল?
না না না, রেজাল্ট ভালোই ছিল, রেজাল্ট খারাপ হয়নি, কিন্তু আমাদের মালদা কলেজ তো, মালদা কলেজে না দিল না, মানে তলে তলে টাকা দিয়ে দিয়ে নিয়ে নিল সবাই, আমরা ওর জন্য পেলো না ও,
হুম হুম হুম
বুঝতে পারলেন? মানে পলিটিক্সের দিকে চলে গেল তো, ওর জন্য পেলাম না।
আচ্ছা
আমাদের কাছে চল্লিশ হাজার টাকা চেয়েছিল, আমরা দিতে পারিনি।
বেশ, এবার আমি একটা জিনিস বলি আপনাকে।
আচ্ছা, এর একটা একটা খবর চলে এলো।
আপনার মেয়ের বর্তমান শনির সাড়ে সাতি চলছে। এই শনির সাড়ে সাতিটা ওর মানসিক জায়গা দেখবেন প্রচন্ড নেগেটিভ থটস, ডিসস্যাটিসফ্যাকশন ওর মধ্যে কাজ করবে। দু নম
তারপর দুবার এসবিআই এর, হ্যাঁ এসবিআই পরীক্ষা দিয়েছিল, ফ্রিতে পাস।
উনি বলেই যাচ্ছেন ওনার মতো।
আচ্ছা, উনি যা বলছেন একটু শুনে নিন আপনি, হ্যাঁ, SANDIP SASTRI যা বলছেন, ঠিক আছে, তারপর আপনি বলবেন, একটু শুনুন এবার।
এই সাড়ে সাতির ফেসটা ওর জন্য ভীষণ খারাপ। এইটা ওর ক্যারিয়ারের জায়গা, ওর স্বাস্থ্যের জায়গা, আপনার স্বাস্থ্যের জায়গার উপর ডিস্টার্ব ক্রিয়েট করবে। ওর খুব চেনাশোনা সার্কেল বা নিজের পছন্দে বিবাহের সম্ভাবনা, সরকারি চাকরি বা স্থায়ী চাকরি এই চার্টের মধ্যে রয়েছে। একটু আপনি এই জায়গাগুলো শনির সাড়ে সাতি, মঙ্গল কেতু, অঙ্গারক দোষ, পুনর্ফু দোষ, এগুলোর প্রতিকার প্রতিবিধান করান, আপনার মেয়ে ভালো চাকরি পাবে, প্রতিষ্ঠিত লাভ করবে। এবং বিয়ের আগে একটু ভাবনা চিন্তা করে, কারণ সাড়ে সাতির ফেসটাতেই তোর বিয়ে হবে, একটু ভাবনা চিন্তা করে বিয়েটা দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। এবং অবশ্যই এই যে ভাবনা চিন্তা শব্দটা বললেন সন্দীপ, এটা খুব বাস্তব বিষয়। আমাদের এটারই বড় অভাব হয়ে যায়, হঠাৎ করে হুইমসিক্যাল সিদ্ধান্ত আমরা নিয়ে নিই দুম করে, তারপরে যখন ক্যারিয়ার বিল্ড আপ হয় না তখন কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে যায় কিন্তু সেই মানুষটি যে ক্যারিয়ার নিয়ে এগোতে চাইছে। সন্দীপ, আজকে আমার স্ট্রিম নির্বাচন যদি আমি দুম করে ঠেলে দিই যে এইটা তোর ভালো হয়েছে, আমি কথার কথা বলছি, তুই তো সায়েন্সে খুব ভালো, তুই সায়েন্স নিয়ে এগো এবং তুই ডাক্তার হ।
একদমই তাই, একদমই তাই। হুম হুম
আমাদের অদ্ভুত একটা ডাক্তার ইঞ্জিনিয়ারের পিছনে ছোটার একটা প্রবণতা রয়েছে, আরও যে কিছু ক্যারিয়ার রয়েছে সেই জায়গাগুলো কিন্তু আমরা খুব একটা ভাবি বলে আমার এখনো মনে হয় না। কিছু হয়তো পরিবর্তন হয়েছে কিন্তু তাও হয় না।
একদমই তাই, একদমই তাই। এবং তার জন্য কমপ্লিটলি দায়ী কিন্তু বাবা মা। কারণ আমি তোমাকে বললাম না, এখনো বাবা মার মধ্যে কিন্তু সেই চিন্তা ভাবনাটা রয়েছে যে পাশের বাড়ির ছেলে বা পাশের বাড়ির মেয়েটি যদি সায়েন্স নিয়ে পড়তে পারে তুই কেন পারবি না, একটা কম্পিটিশন কাজ করে। এই কম্পিটিশনের মাঝখানে কিন্তু আপনার সন্তান তলিয়ে যেতে পারে। কারণ আদৌ আপনার সন্তানের সায়েন্সের চার্ট নয়, আদৌ আপনার সন্তান, আপনি টেকনিক্যালের দিকে, আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনি চাইছেন আমার সন্তানও ইঞ্জিনিয়ার হবে, আপনি একজন ডাক্তার, আপনি চাইছেন আমার সন্তানও ডাক্তার হবে।
একদমই না। এগুলো কিন্তু উদাহরণ, মাস্টারের ছেলে মাস্টার হয় না, ডাক্তারের ছেলে ডাক্তার হয় না। খুব ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আমার খুব নিয়ারেস্ট একজন ক্লায়েন্ট রয়েছেন, তিনি একজন প্রতিষ্ঠিত ডাক্তার এবং তিনি দু বছর থেকে তিন বছর ছেলেকে ডাক্তারির জন্য নিট দেওয়া করিয়েছে, নিটের রেজাল্ট ভালো হয়নি, একদম এন্ড ইয়ারে মানে থার্ড ইয়ারে এসে আমার কাছে এসছে নিট দেওয়ার আগে যে আপনি কিছু রেমেডি দিন যাতে নিটটা পেয়ে যায়, ওকে মেডিকেল পড়াবার ইচ্ছে রয়েছে। চারটা কিন্তু মেডিকেল চার্ট ছিল না, চারটা বায়ো রিলেটেড ছিল এবং রিসার্চ ওরিয়েন্টেড ছিল।
ওহো
এবং ছেলেটি পরবর্তীকালে আমি বললাম আপনি বেকার নিয়ে, বলছি যদি বিডিএস পায় তাহলে বিডিএস দেবেন, বলছি দেবেনই না, ডাক্তারি ওর ফিউচারই হবে না। অ্যাট লাস্ট আমার কথা শুনে ছেলেটিকে, আমি এর আগেও এই উদাহরণটা দিয়েছিলাম, ছেলেটিকে মাইক্রোবায়োলজি নিয়ে অনার্স করালো, তারপরে সে আইআইটি থেকে মাস্টার্স করলো, তারপরে পিএইচডি কমপ্লিট, সেটাও আইআইটি থেকে করছে, মুম্বাই আইআইটি থেকে, এবং এখন লাস্ট ইয়ার চলছে।
বাপরে, তাহলে
তো ঘটনাটা হলো যে এই জায়গাটা প্রোটিন নিয়ে করছিল রিসার্চটা।
হুম বাহ,
তো ঘটনাটা হলো এই যে জায়গাটা, যে একজন ডাক্তার হয়েও সে কিন্তু ভাবলো যে না, ইনি যখন বলছেন সঠিক জায়গায়, যদি ওর পাওয়ার থাকতো, ওর ভাগ্যে থাকতো, ফার্স্ট ইয়ারেই পেয়ে যেত, কারণ ছোট থেকে ডাক্তারি পরিবেশও দেখে এসছে। সুতরাং ওর ক্ষেত্রে মেডিকেল এই পড়াশোনাটা, নিটের কোচিং করাটা খুব একটা কঠিন লাগতো না, এবং ওর বাবা ওকে অনেকটা সাপোর্ট করতে পারতো পড়াশোনার ক্ষেত্রে, যেটা আমরা বাড়ির দিক থেকে, ধরো তুমি একটা জার্নালিজম লাইনে রয়েছো বা তোমার হাজব্যান্ডও রয়েছেন এই ক্যারিয়ারে, তোমার সন্তান যদি আজকে মেডিকেলে যায়, তুমি কিন্তু ওদেরকে সেভাবে গাইড করতে পারবে না, একদম স্ট্রিমের বাইরে।
বাড়ির দিক থেকে বোঝা না, ডেফিনেটলি আমার স্ট্রিমের বাইরে
ঠিক সেই রকমভাবেই আমি বলছি যে অনেক সময় স্ট্রিমের বাইরেও সন্তানদেরকে আমরা পড়াশোনা করাই, এবং তার জন্য সঠিক কিন্তু ওই যে বললাম শিক্ষিত হতে হবে, পুঁথিগত জ্ঞান নয়, বাহ্যিক জ্ঞান, এবং সেই শিক্ষাটা লাভ করার জন্য সন্তানকে সঠিক পথে পরিচালনা করার জন্য ক্লাস সিক্স থেকে দেখাবার চেষ্টা করুন, তাহলেই আপনি স্ট্রিম জানবেন, স্ট্রিমের পাশাপাশি পাশাপাশি সাবজেক্ট জানবেন, খুব দরকার এটা।
একদমই তাই। আপনাদের একবার বলে রাখি, আগামীকাল সেকেন্ড অফ নভেম্বর রামপুরহাটে চেম্বার করছেন SANDIP SASTRI, third November Balurghat, sixth November Durgapur, seventh November Asansol, eighth November Hazra chamber, ninth November Bardhaman, tenth November Bankura, thirteenth November Barrackpore chamber, fourteenth November Andal, fifteenth November Howrah, seventeenth November Alipurduar, eighteenth November Cooch Behar, thirty nineteenth November Siliguri, twenty eight অর্থাৎ আঠাশে নভেম্বর বোলপুর, থার্টিয়েথ অর্থাৎ তিরিশে November Suri, and eighteenth December আঠেরোই ডিসেম্বর রয়েছে কিন্তু গুয়াহাটি চেম্বার। আর একবার আমি বুকিং নাম্বার বলে দেবো, nine nine three two double three seven eight two zero, nine eight five one eight eight one five six five three, eight nine double zero three nine four nine four seven and eight seven nine eight three five six nine two zero. এতগুলো বুকিং ফোন নাম্বার স্ক্রিনে গেছে, আপনারা যোগাযোগ করুন। যারা দূরে আছেন তারা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। অনেক ধন্যবাদ সন্দীপকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।